মাল সামান নিয়ে থাকো। বলো, বলো, হাসলে কিন্তু হবে না, বলতে হবে, পরবর্তী কার্যক্রম বলো।
দেখেন, অবৈধ জনতাকে ছত্রভঙ্গ করতেছে, দুইজন আহত অবস্থায় পড়ে আছে এবং ওখানে আরো সব সাইডে রয়ে গেছে, সেগুলো জামাত শিবিরের লোক। আপনারা যায় গ্রেফতার করবেন এবং স্ট্রেচার নিয়ে যাবেন এবং যারা আহত হয়েছে তাদেরকে দ্রুততম নিয়ে আসবেন এবং হাসপাতালে পাঠানো হবে। আপনাদের জন্য আদেশ। মুভ।
মুভ করলো।
নার্সিং পার্টি কমান্ডার, আপনার পার্টি নিয়ে সাহায্য করেন।
ঘটনা তো।
রিপোর্ট দেন এখন, কি কি হল, কি কি নিয়ে এলো রিপোর্ট দেন। কয়জন মারা গেছে, কয়জন আহত?
রিপোর্ট বলেন, কে কি অবস্থা বলেন। না, আপনারা বলেন কি অবস্থা বলেন, কি কি নিয়ে আসছেন বলেন।
দুটো আহত লোক পাওয়া গেছে, দুটো রামদা পাওয়া গেছে, আর পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, আমি গ্যাস পার্টি কমান্ডার, আপনার আদেশে 6 রাউন্ড গ্যাস শেলের ফায়ার করছি, 2 স্পিড গ্রেনেড থ্রো করছি। একটা কোম্পানি গাড়ি কিনছে। রিপোর্টটা দিন।
দুইজন স্যার মারা গেছে এবং স্যার তিনজন আহত এবং আমাদের কিছু ঢাল ভেঙে গেছে, লাঠি ভেঙে গেছে স্যার। আমরা আহতদেরকে সদর হাসপাতালে প্রেরণ করেছি স্যার।
Next, next.
Next.
Khairul Bashar. বলো, বলো, নেক্সট কি? রিপোর্টটা করো, রিপোর্টটা ভালো হয়নি। পুরা রিপোর্ট করো, পুরো রিপোর্ট, কি কি ঘটনা, কি হয়েছে না হয়েছে, পুরো রিপোর্ট। এইদিকে, এইদিকে তাকাও। এখানে আমরা এসপি সাহেবের কাছে রিপোর্ট পুরোটা করো, কি ঘটনা ঘটছে।
স্যার, অবৈধ জনতার উপর হামলা করিয়া
তোমাকে নির্দেশ দেওয়া হয়েছিল এরকম বলতে হবে, স্যার, কতিপয় জামাত শিবিরের লোকজন আলী আহসান মুজাহিদের ফাঁসির প্রতিবাদে তারা 2 নম্বর গেটে জমায়েত হয় এবং তারা খুবই উত্তেজিত ছিল। তারা সরকারি সম্পদ ভাঙচুর এবং নাশকতা করার জন্য তারা পুলিশ লাইনের দিকে আগে আগে আসছিল। আপনার হুকুমে সেখানে আমরা যাই, তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করি। তারা নিবৃত্ত না হয়, আরো ভায়োলেন্ট হয়, আমাদের উপরে ইট পাটকেল নিক্ষেপ করে এবং কি ককটেল নিক্ষেপ করে। তখন তাদের পরে কি, প্রথমে কি করা হয়?
আমরা প্রথমে
আরে কি করো, ইয়াতে ইয়াতে করো, ওরকম করলে তো হবে না। তো আমি তো অর্ধেক বলেই দিলাম। এই পরবর্তী জন আসো। এই হাবিলদারি চলবে না, যাও। রিপোর্টটা করো সুন্দর করে। রিপোর্ট তো শেখা লাগবে। রিপোর্ট কথাই বলতে পারো না, এটা ইয়াতে ইয়াতে, এটা হাবিলদার শিখাবা তুমি, ইয়াতে ইয়াতে করলে হবে নাকি? হাবিলদার এক ধরনের বড় ধরনের লিডার, মোটিভেটর। আমাদের এখানে যে ওই বলে না, আপনাদের উমর আলী যে হাবিলদার ছিল, সে কি মোটিভেটর স্যার, কোনো ব্যাপারই না। আপনার 7.5, 6.7, 15 পাউন্ডের দড়ি লাগাইতেছেন, এ পাখির মতো পার হয়ে যাবো স্যার আমরা। ইয়া, পাখির মতো পার হয়ে যাবো। মোটিভেটেড, মারাত্মক মোটিভেটেড দেখতেন। হ্যাঁ, বা সাতটা হাবিলদার ছিল এবং নিজেও পার হয়ে যেত। নিজেও ওই বয়সে 50 বছর বয়সে পাখি, 55 বছরের পাখির মতো পার হয়ে যেত। দৌড়ে আগে আগে থাকতো সবার, ভলিবল খেলার সময় সবার আগে আগে থাকতো, ভালো ভালো ভলিবল, ফুটবলের সময় আগে আগে ফুটবল খেলতো। এখন তোমার হাবিলদার যদি লিডার না হয়, পেট মোটা হয়, কথা না বলতে পারে, তার কথা।
তিন প্রকার দিল্লি চাল, দিল্লির বাচ্চা চাল এবং আন্দা চাল। এখন আমি দিনের প্রথম চাল তিতা চাল, এই কাজ কিভাবে করতে হয় আমি একবার নমুনা সহিত করে দেখাবো। আমার প্রতি ভালো করে লক্ষ্য করে দেখুন।
আমার দিকে মুখ করে দেখাও। ইনক্লাইন হয়ে করবা।
আমার জন্য আদেশ, তিতা চাল, পজিশন রেডি, এক, দুই, অ্যাডভান্স।